বন্ধুরা, আমাদের মাঝের মধ্যে রুটি আর সবজি একেবারেই খেতে ভালো লাগে না। আমরা যদি একটু মুখরোচকভাবে বানাই তো বাচ্চা থেকে বয়স্ক সবাই আঙুল চেটে খাবে। তো এখানে আমি প্রথমে 200 গ্রাম আটা নিয়ে লবণ দিয়ে ভালো করে একটা do ready করে নিলাম। এইভাবে যদি বাড়িতে আপনারা বানান অবশ্যই বাচ্চা থেকে বয়স্ক সবাই খাবে। আমিও বাড়িতে বানিয়ে ফেললাম। এবারে আমি একটা do ready করে নিয়েছি, নয় নরম নয় পাতলা, একেবারে আর যেমন আমরা নর্মাল আটা মাখাই তো সেরকম। আমি এখানে আটা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু ময়দাটাও নিতে পারেন। এখানে আমি একটা মিক্সার জার নিয়েছি। মিক্সার জারে আমি আগে আদা রসুন বেটেছিলাম, সেই বাটিটাই নিলাম। যেহেতু এখানে আমার আদা রসুন লাগতো তাই ওই বাটিটা নিয়ে নিলাম। এখানে পরিমাণ মতো পালং শাক, ধনে পাতা, একটা কাঁচা লঙ্কা এখানে মিক্স করে নেব। এবারে আমি কড়াই চলে এলাম। এবারে একেবারেই অল্প সাদা তেল দিলাম, আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলটাও দিতে পারেন। এখানে যে আমি পালং শাকটা রেডি করেছিলাম সেটাকে আমি একটা চাটনি বানিয়ে নেব। চাটনি বলতে একটু সামান্য তেল দিয়ে এটাকে গরম করে নেব। এটা পাতলাও থাকবে না আর খুব বেশি ঘনও থাকবে না। মিডিয়াম সাইজে লবণ দিয়ে নাড়াচাড়া করে আমি একটু ফুটিয়ে নামিয়ে ঠান্ডা করে নেব। তো দেখুন, এইদিকে আমি ফুলকপি গ্রেট করছি পরিমাণ মতো। এখানে যেহেতু আমি অল্প করে করছি তাই এখানে ফুলকপিটা গ্রেট করে নিচ্ছি। এখানে আমি সর্ষের তেল দিয়েছি 1.5 চামচের মতো। তারই মধ্যে একেবারে অল্প আদা রসুন দিয়ে ভালো করে ভেজে নিয়ে গ্রেট করা ফুলকপিগুলো আমি দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এখানে দেখুন, ওই যে বললাম আমি অল্প করেই বানাচ্ছি যদিও, তাই আমি এখানে এতটুকুই ফুলকপি নিয়েছি, আপনারা একটু কম বেশি করে নেবেন। এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, যে যেমন ঝাল খাবেন সেরকমই কিন্তু দিতে হবে। তো এখানে আমি ভালো করে ফুলকপিগুলো নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিয়েছি। এবার ফুলকপিগুলো সাইড করে মাঝখানে একেবারে সামান্য তেল দিয়ে একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা কিন্তু আগেও দেওয়া যায়, তা আমি আগে দিইনি, তার কারণও বলছি। এখানে সামান্য লবণ দিয়ে ভালো করে দেখুন কাঁচা অবস্থায় এবারে আমি গ্রেট করা ফুলকপিগুলো এইভাবে নাড়াচাড়া করে নেব। এইভাবে নাড়াচাড়া করে নিলে কী হয়, আমার ডিমটা কিন্তু এখানে গোটা গোটা থাকবে না, একেবারেই ফুলকপির সাথে মাখামাখি হয়ে গেছে। এখানে এবার দিয়ে দেবো ম্যাগির মশলা 1 চামচ। ম্যাগির মশলাটা দিলে কিন্তু ভালো লাগবে। এবারে এখানে আমি দুটো লেচি কেটে নেব। তো দেখুন, এখানে আমি মোটা মোটা করে দুটো লেচি কেটে নিচ্ছি। এবারে বেলে নেব। এবারে আমি একটা দেখুন একটা লেচিটা দিয়ে আমি বেলে নেব। এবার ভালো করে গোল করে একটু বড় করে বেলে নেব। আপনারা তাওয়া হিসাবে কিন্তু এটা গোল করবেন, বা বড় করবেন আর কি। তো আমি এখানে যেহেতু আমার তাওয়াটা একটু বড়, তাই এখানে আমি একটু বড় করেই বেলে নেব। তো এইভাবে আমি একটু বেলে নেব। তো আমি যে রেসিপিটা দেখাচ্ছি বা যে রুটিটা দেখাবো, তো এইরকম বাড়িতে আপনারা অবশ্যই কিন্তু বানিয়ে একবার দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। তো দেখুন আমার বেলা হয়ে গেছে, আমি তাওয়াটা গরম করাও হয়ে গেছে। এবার তাওয়ার মধ্যে দেবো। আর রুটিটা যখন করব একেবারেই কিন্তু পুরো ফুল রুটিটা সেঁকে নেব না, একেবারে এপিট ওপিট করে হালকা করে দু পিঠ আমি সেঁকে নেব।
তো এইভাবে আমি উল্টে পাল্টে দু তিনবার উল্টে পাল্টে হালকা করে সেঁকে নেব। তো দেখুন এইভাবে হালকা করে আমি একটু উল্টে পাল্টে ভেজে নিলাম রুটিটা। এবারে যেটা করব যে আমি পালং শাকের যে চাটনিটা বানিয়ে রেখেছিলাম সেটাকে আমার লাগবে, তো চলুন তাহলে সেটাও দেখে নেব। এবারে দেখুন মাঝ বরাবর ওদিকটা আমি দেব না, এদিকটা আমি ভালো করে সমান করে লাগিয়ে নেব। এখানে আমি যেহেতু দুটো লেচি কেটেছি তাই আমি আমার পরিমাণ মতো নিয়েছি। আপনারা যদি একটু বেশি করতে চান তাহলে একটু বেশি বেশি করে নেবেন। তো এখানে দেখুন এক সাইডটা আমি এইরকম পালং শাকের চাটনিটা মাখিয়ে রেখেছি। এবারে নিয়ে নেব যে ফুলকপির যে পুরটা রেডি করেছিলাম সেই পুরটা কিন্তু এখানে দিয়ে দেবো। তো এইভাবে দেখুন এইভাবে তার উপর দিয়ে দিয়ে দেবো পালং শাকের ওপরটা দিয়ে, মানে পালং শাকের চাটনিটা দিয়ে। এবারে আমি এখানে টমেটোমের সস, যে কোনো আপনারা সস দিতে পারেন, আমি এখানে টমেটো কেচাপটাই নিয়েছি। আর যেহেতু বাচ্চাদের একেবারেই পছন্দ, এবারে দিয়ে দেবো একেবারে হাত দিয়ে ম্যাগি মশলা উপর থেকে আমি হাফ চামচের মতো ছড়িয়ে দেবো। এবারে দেখুন রুটিটা ওই পাশ দিয়ে আমি একটু ফোল্ড করে নেব। আর ফোল্ড করে নেওয়া হয়ে গেলে হাত দিয়ে এইভাবে একটু চেপে দেবো। হ্যাঁ বন্ধুরা, যখন এইভাবে সাজাবেন তখন কিন্তু গ্যাসটা একেবারেই অফ করে দেবেন, নাহলে রুটিটা কিন্তু এক সাইড পুড়ে যাবে। এবারে দেখুন তেল দিয়ে আমি এপিট ওপিট করে লাল লাল করে একটু ভেজে নেব। বাড়িতে এইরকম কিন্তু একবার হলেও বানাবেন, খেতে দারুণ লাগবে, বাচ্চা তো একেবারেই খাবে। তো এখানে এইভাবে বানিয়ে একবার দেখতে পারেন আর কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে। বাড়িতে তাহলে অবশ্যই বানাচ্ছেন তো বন্ধুরা। তো দেখুন এবারে আমি একটু ঠান্ডা করে এইভাবে আমি ছুরি দিয়ে একটু কেটে নেব। তো রেসিপিটা যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। আর যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন চ্যানেলটিকে ফলো করে নেবেন, আর যেসব বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
কি বানিয়েছো? নতুন নাস্তা বানিয়েছো? তো দেখি
এই তো এলে কাছ থেকে, দেখো খেয়ে দেখো, আগে ওদেরকে দাও।
কি দিয়েছো ভেতরে। আচ্ছা এনে এনে তুই রেখে দেখ
খাও বাবা খাও।
কি ভেতরে আছে?
ভেতরে কি দেওয়া আছে এগুলো। ও বেশ
খাও না, খাও, দারুণ খেতে হবে।
দিয়ে
বাবা খাও, উফ এমনি খাও না কামড়ে কামড়ে। কেমন হয়েছে বলো আগে দেখি।
এটা সেই মোগলাইয়ের মতোই লাগছে ওটা খেতে।
খাও বাবা খাও, ধরে খাও।
মা হেভি হয়েছে। এবার থেকে রুটি না করে এরকমই করবা, টিফিনেও দেবে।
ভালো লাগছে।
হেভি টেস্ট হয়েছে।
আর এমনি তো ওরা শাক একটু খেতে চায় না, এরম বুঝতেই পারছে না যে ওতে শাক আছে।
শাক বুঝেছো?
শাক আছে
বুঝতে পারছিস না তো? বুঝতে পারছিস না?
কি? পালং শাক, ডিম।
হুম হুম, ডিম তো আছে, ফুলকপি।
ও বাবা, তাহলে তো খুব পুষ্টিকরই টিফিন হলো তাহলে নাস্তা।
হুম।